হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে চলো তোমাদের সাথে আর একটা নতুন ব্লগ শেয়ার করি। আর আজকে আমরা ঘুরতে যাচ্ছি হচ্ছে digha. আর যেহেতু তোমাদের আগের ব্লগে বললামই আমি ছিলাম মেদিনীপুরে বোনের বাড়ি, সেই বোনের বাড়ি থেকে মেদিনীপুর থেকে dighaটা বেশি দূর নয়। তো আমরা কিন্তু সকাল সকাল একদম বেরিয়ে পড়েছি dighaর উদ্দেশ্যে। সকাল সাড়ে ছটা একটা ট্রেন ছিল, সেই ট্রেনেই কিন্তু আমরা উঠে পড়েছি। আর এইদিকে দেখো বোনের ছেলেটা যেহেতু সকাল সকাল উঠে খায়নি কিছু, এর জন্য কিন্তু ওকে একটু জল বিস্কুট খাইয়ে দেওয়া হচ্ছে। অবশেষে দেখো আমরা digha স্টেশনে কিন্তু নেমে পড়েছি। ভীষণ বিধ্বস্ত, যেহেতু আমরা আগের দিন যাব বলে সেই কারণে রাতে অতটা ভালো করে ঘুমাইনি। আবার একদম ভোর ভোর চারটের সময় উঠে কিছুটা খাবার তৈরি করে নিয়ে তারপরে কিন্তু আমরা বেরিয়েছিলাম, যেহেতু বাইরের কিছু খাবার খাবো না, ওই খাবারটাই কিন্তু খেয়ে নেবো। তো দেখো এই যে আমরা সবাই মিলে, আর আমরা এসছি হচ্ছে আমার বোন, বোনের বর, বোনের শাশুড়ি আর আমাদের দুটো বাচ্চা। তো সবাই মিলে কিন্তু আমরা কিন্তু প্ল্যাটফর্মে নেমে নেমে গেছি। আর এইদিকে দেখো আমার দু কাঁধে দুটো ব্যাগ ঝুলিয়ে নিয়েছি, আর এটা কিন্তু টুসু আমাকে ভিডিও করে দিচ্ছিলো। কিন্তু এতটা পরিমাণে ওখানটা ভিড়, আমার তো ভয় লাগছিলো যে টিসুকে পেছনে ফেলে রেখে ওকে দিয়ে ভিডিও করাচ্ছি। যাই হোক, আমি অল্প একটু শেয়ার করলাম তোমাদের সাথে। আর দেখো কত ভিড়। আর আমরা যেই টাইমে গেছিলাম প্রচণ্ড গরম ছিল, ভেবেছিলাম ভিড় গরম ভিড় ভিড় হবে না, কিন্তু ভালোই ভিড় হয়েছে। তো যাই হোক, এবার আমরা যে হোটেলের রুম পেয়ে তারপরে কিন্তু আমরা ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করে এবার প্রচণ্ড মানে পরিমাণে খিদে পেয়ে গেছে যেহেতু, তার জন্য কিন্তু আমরা খাবার উদ্দেশ্যে মানে খাবার জন্য হোটেলে যাচ্ছি। আর এইদিকে দেখো আমাদের কত রকম খাবার, ভেজ থালি, তারপরে ফিশ থালি, অনেক কিছু নেওয়া হয়েছিলো। আর যার মধ্যে অনেক রকমের তরকারি ছিল, পোস্ত, তারপরে ডাল, পনির, তারপরে পটল আলুর তরকারি, তারপরে টক দই, ডিমের অমলেট নেওয়া হয়েছিল, ভাত, ডাল। বোন আবার লাস্টে একটা ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিয়েছিল, যেটা মানে লাস্টে এক্সট্রা হয়ে গেছিলো, এতটা পরিমাণেই দিয়েছিলো। আর এখানে খাবারটা ভীষণ ভীষণ টেস্টি ছিল। আমাদের টেবিলে আমরা ছজন ছিলাম, আমাদের বোনের ছেলেকে নিয়ে সাতজন মোটামুটি। মানে টেবিলটা দেখো পুরো একদম চারিদিক ছড়িয়ে আছে, মানে এত পরিমাণে মানে প্লেট সাজিয়ে দিয়েছে, আর দেখতেও কিন্তু দারুণ লাগছিলো। আর আমরা একটা এসি রুমে কিন্তু বসেছিলাম, বসে যেহেতু এতটা পরিমাণে গরম ছিল বেশ কিন্তু মজাই লাগছিল। তারপরে আমাদের খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু একটু চলে এসেছি সমুদ্রের পাড়ে। তারপরে কিন্তু আমরা একদম সমুদ্রের পাড় থেকে চলে গেছি, কেননা বেশি ঢেউ ছিল, ভীষণ জোয়ার ছিল, সেই কারণে কিন্তু আমরা স্নান করতে পারিনি। জাস্ট পাথরে বসে একটু পা ভিজিয়ে কিন্তু আমরা হোটেলে চলে এসেছিলাম। তারপরে একটু হালকা মানে যেহেতু ভীষণ টায়ার্ড ছিলাম, তারপরে একটু ঘুমিয়ে নিয়ে আমরা সন্ধ্যাবেলা কিন্তু সবাই বেরিয়ে পড়েছি ঘুরতে। আর এটা হচ্ছে জাহাজ বাড়ি, এই জাহাজ বাড়ির মধ্যে থেকেই কিন্তু জাহাজ বাড়িটা দেখে তারপরে কিন্তু আমরা একটা সমুদ্রের পাড়ে গেছি, সেখানে একটু ঘুরে ফিরে তারপরে কিন্তু আমরা চলে এসেছি। আর এই যে রাতে চলে আসার পরে তারপরে পরের দিন সকালে আমরা কিন্তু চলে আসলাম আবার digha সমুদ্রের পাড়ে।
মানে এখানটার ওয়েদারটা যে এত সুন্দর, এত সুন্দর। তারপরে কিন্তু আমি আর বোন দুজনে মিলে খেয়ে নিলাম একটু চা, র চাই খেলাম, একদম শরীরটা একদম ম্যাচ ম্যাচ করছিলো, সেই কারণে কিন্তু সকাল সকাল আমরা একটু চায়ের চুমুক দিয়ে তারপরে চারিদিকের ভিউটা একটু দেখালাম তোমাদের। ভিউটা দারুণ দারুণ। আর একটু আমরা এখানে যেহেতু বৃষ্টি বৃষ্টি পেয়েছিলাম, আরও দারুণ লাগছিল। যাই হোক, দেখতেই পাচ্ছ কতটা ভিড়, কতটা ভিড়। আর যা আমরা যেই পরিমাণে গরমের মধ্যে গিয়েছিলাম তখনের জন্য কিন্তু এই ওয়েদারটা আমাদের কাছে কিন্তু একদম পারফেক্ট ছিল। দেখতে পাচ্ছ দূর থেকে মনে হচ্ছে না মানুষগুলো পিঁপড়ের মতো লাগছে, এত লোক। আমরা তো ভেবেছিলাম যখন গেছি যে এত গরমে এত ইয়েতে কিন্তু লোক digha কি যাবে, কিন্তু না, এত লোক দেখে আমরাও অবাক যে সত্যি এত লোক কোথা থেকে আসে। আর মানে সমুদ্রের পাড়ে গেলে মনে হয় না যে ফিরে আসি, এত সুন্দর কিন্তু লাগে। তো যাই হোক, আমরা কিন্তু আজকে সকাল সকালে গেছি আর সাড়ে আটটার মধ্যে স্নান করতে চলে গেছি, যেহেতু গতকাল আমরা স্নান করতে পারিনি সেই কারণে একদম আমরা কিন্তু সাড়ে আটটায় যেহেতু গেছি সেখানে কিন্তু জোয়ারটা ছিল না, ভাটা ছিল। তো আমরা দেখো এবার সবাই মিলে নেমে গেছি জলের মধ্যে। আমার টুসু তো খুবই আনন্দ, দেখো ঝিনুক কুড়োচ্ছে। আর এখানে একটা বালতি কিনে নিয়েছিল, সেই বালতিতে করে কিন্তু ঝিনুক কুড়োচ্ছে। আর এইদিকে আমরাও কিন্তু স্নান করছি, আমার বোনের ছেলে, আমি, টুসু সবাই মিলে কিন্তু স্নান করতে নেমে গেছি। তারপর দেখো আমরা বসে বসে এখানে সবাই মিলে তিনজন মিলে দেখো বালি দিয়ে একটা মানে স্তূপ করছিলাম। আর ওইদিকে ওপর থেকে পড়ছে বৃষ্টি, আর এদিকে সমুদ্রের জল। ওয়েদারটা এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন ওখানেই বসে থাকি। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমরা দুপুরটা কাটিয়ে তারপরে কিন্তু আমরা স্নান টান করে তারপরে একটু টিফিন করে নিলাম। যেহেতু যে বললামই তো যে সকালবেলা আমার সাড়ে আটটায় গেছি স্নান করতে, তারপরে একটু মাছ টাছ কিনে রান্না করে তারপর কিন্তু আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম। তারপরে কিন্তু বিকেল
ধর।
তারপর দেখো আমরা চলে আসলাম digha বিজ্ঞান কেন্দ্র, যেখানে অনেক ধরনের জানার জিনিস রয়েছে, আর যেইগুলো ভীষণ কিন্তু মানে বাচ্চাদেরও ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে। দেখো কত সুন্দর সুন্দর জিনিস, যেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিছু কিছু যেগুলো আমার খুব ভালো লেগেছে সেইগুলো কিন্তু শেয়ার করলাম। আর এই বিজ্ঞান কেন্দ্রতে ঢুকে প্রায় আমাদের কিন্তু দু থেকে আড়াই ঘন্টা লেগেছে মানে দেখতে সব কিছু। আর এই একটা গাছ রয়েছে যেটা হচ্ছে হাতে তালি দিলে কিন্তু সব লাইটগুলো জ্বলে ওঠে।
কর তুই কর, তুই যা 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 যা। টাচ করা চলবে না।
দেখো বিজ্ঞান ভবনে তো প্রচুর প্রচুর জিনিসগুলো রয়েছে, আরও কিছু যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, শেয়ার করলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর দীঘাতে অনেকবার গেছি কিন্তু এই জায়গাগুলোতে কখনোই কিন্তু যাইনি, তো বোনের বরের দৌলতে কিন্তু আমরা এই জায়গাগুলো ঘুরে আসলাম, খুব ভালো লাগলো। আর আমরা প্রচুর এনজয় করলাম সারাটা দিন, আর খুব খুব কিন্তু মজা হলো। তো যাই হোক, এখানে তোমরা কে কে গেছো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো টাটা।